আপনার কথা শুনে আমার খুব খুশি, ভালো লাগতেছে, বুঝেছেন তো?
আচ্ছা।
এই যে আপনি যে বলছেন এই যে উপর নেত্রী নিচের নেতৃত্ব এসব, এই যে জোট, এরম ভাবে জোট, বুঝেছেন তো? এগারো সাল থেকে আমরা জোট করে করে জোট করে করে ফেল, এই কংগ্রেসের সাথে জোট, এরম জোট করে করে সিপিএমটা শেষ হয়েছে, বুঝেছেন তো?
হ্যাঁ। আপনি কি চাইছেন জোট হোক না জোট মানে জোটের প্রয়োজন নেই?
শুনেন শুনেন, হ্যাঁ, জোট জোটের মতন কাজ করেনি।
ও জোট হোক, সকলকে নিয়েই জোট হোক।
শুনেন, জোট করলুম, সিপিএমরা খেটে মরতেছে, কংগ্রেসরা চুপ চুপ করে তৃণমূল করতেছে।
আচ্ছা, আপনার কোন বিধানসভা বললেন?
এটা হচ্ছে শ্যামপুর বিধানসভা,
শ্যামপুর বিধানসভা, আহ, হাওড়া হাওড়া হাওড়া।
হাওড়া জেলা শ্যামপুর বিধানসভা।
আচ্ছা।
হ্যাঁ, উলুবেড়িয়া আমাদের বিধানসভা, বুঝেছেন?
আচ্ছা।
আর আমাদের অঞ্চল হচ্ছে বাসরি।
আচ্ছা।
হ্যাঁ, বুথ নাম্বার হচ্ছে বাহাত্তর মনে হয় এবারে হয়েছে, সত্তর ছিল বাহাত্তর হয়েছে। আমি বলছি শুনুন, সেলিম বাবু সেলিম বাবু ভালো, সেলিম বাবু ঠিক আছে, সবাই ভালো, কিন্তু এই যে সেলিম বাবু, এই যে যুব যুবনেত্রী, যুব সব যুবদেরকে তুলেছে, সেলিম বাবু তুলেছে, ঠিক আছে। এইবার ধরুন, এবার যুবদেরকে তো আগাতে হবে, আগা আগা আগে বাড়তে হবে। জোট, বামফ্রন্ট, বামফ্রন্ট জোটটা যেন সঠিক হয়,
একদম।
বামফ্রন্ট জোটটা যেন সঠিক হয়। বামফ্রন্ট জোট করবে, সিপিএমরা লড়ে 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 লড়ে, এই সুজন বলো, এই যে সায়ন বলো, এই যে তোমার দীপশিখা বলো, এই যে minakhimukherjee বলো, হ্যাঁ, এই যে satarupghosh বলো, এরা লড়াকুর মতো লড়তেছে। তারপরে ব্যাকে একটাও কংগ্রেসের ঝান্ডা দেখতে পাইনি, একটা ওর ঝান্ডা দেখতে পাইনি, একটা সিংহ ঝান্ডা দেখতে পাইনি। কেন জোটটা কি জোট কি হয়েছে সিপিএম এর কি হয়েছে?
আচ্ছা, আপনাদের তো এবারে তো উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে তো কংগ্রেসের প্রার্থী ছিল।
হ্যাঁ, কংগ্রেসের প্রার্থী। আপনি তো কালকে নাম বললেন, রোজই নাম বলেন। না, আমরা চাইছি শোনেন, যদি আইএসএফ এর সাথে জোট থাকতো, আইএসএফ আইএসএফ এর কোনো কর্মী না না থাকলেও টানে তার অনেক অনেক ভোটার, বুঝেছেন তো? আমার বুথে আমার বুথে আইএসএফ একশো বাইশটা ভোট পেয়েছে,
আচ্ছা।
একশো বাইশটা। বিজেপি ভোট পেয়েছে একশো পঁচাশিটা ভোট, সে আমার বামপন্থী ভোট,
আচ্ছা। হুম। আর আর কংগ্রেসই কত পেয়েছে?
বুঝেছেন? আর আমাদের বিয়াল্লিশটা, শোনো, কংগ্রেসকে বিয়াল্লিশটা ভোট দিয়েছে।
মানে বামফ্রন্টরা কংগ্রেসকে ভোট দেয়নি।
না, আমি কি করব বলুন? আমি একটা পার্টি কমরেড, আমি একটা লিডার, আমি একটা মানুষের কাছে যাই, আমাকে বললেই বললে আমরা এবার বিজেপি করবো, তাহলে আমি তার কি? শোনো, না আছে পয়সা, আপনি বলছেন যে আর্থিক, এই যে পয়সার ব্যাপারটা বিশাল বিশাল ভাইটাল ব্যাপার হয়ে গেছে।
এই লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর
আমরা না, লক্ষ্মীর ভান্ডার তো আছেই। এই যে আপনি বললেন যে পয়সা খরচা করতে হবে, আমি বহুত দিন দিয়ে শুনতেছি আপনার এটা, আমি নাম্বার পেয়েছিলাম বলে নাম্বারটা আমি ফোনটা করি, আপনি নাম্বার বলতে তবে আমার নাম্বার তুলেছি।
নাম্বারটা আজকে পেয়েছি বলে।
দেখো, আমি মূর্খ মূর্খ সুকুর মানুষ, আমি লেখাপড়া কিছু জানিনি, বুঝলেন তো?
হোয়াটসঅ্যাপ করে যে পাঠাবো আমার সেইটাই আমার জ্ঞান নেই, কিন্তু আমি তীক্ষ্ণ বুদ্ধি আছে। আমি মানুষের কাছে যাই, মানুষের কাছে আমরা লড়াকুর মতন মরি, লড়ি মরি, আমরা মার খাই ধাক্কা খাই, আমরা নিজের স্তরের লোক ওই খালি মার খেতেই আছে।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, আপনারা কি চাইছেন বাম কংগ্রেস আইএসএফ একসঙ্গে লড়ুক?
সে করুক না তাহলে আমি বলি শোনো, bamfront bamfront যে শরিক শত যত দল আছে সব
সব লড়ার মতো লড়তে হবে। শরীর।
হ্যাঁ।
একসাথে হোক, কেমন? একসাথে হলে ভালো হবে কি, একসাথে সবাইকে বেরোতে হবে। মিটিং এখানে আমার রানাতে মিটিং হবে যেন একসাথে সবাই থাকে। কংগ্রেসের কংগ্রেসের লোক থাকবে, আইএসএফ এর লোক থাকবে, সব একসাথে মিটিং হলে তবে তো জোট বলে। নাহলে আমরা শুনে না, আমরা এই শুধু আমরা এগারো বছর দিয়ে এখন এই চব্বিশ সাল হয়ে গেল, তাহলে আমরা খালি মার খেতেই থাকবো, খালি শূন্য গোল খেতেই থাকবো। আমি বলি আমরা এগারো ধরো এগারো সাল থেকে আমরা তো হারের হারের মুখ খালি দেখেই দেখেই যাচ্ছি।
আপনাদের ওখানে পার্টি অফিস আছে?
পার্টি অফিস তো পার্টি অফিস একটা আছে, সেই দেওড়া বলে আছে, হ্যাঁ আমাদের মানে আমাদের রানাতে নেই, বুঝেছেন তো?
হ্যাঁ, আপনাদের ওখানে নেই কেন?
আমাদের রানাতে পার্টি
আপনাদের বুথে নেই কেন পার্টি অফিস?
শুনেন, পার্টি অফিস করার জন্য জায়গা এ করেছিল, বুঝেছেন, জায়গা কিনেছিল, মানে দান পেয়েছিল, সেটা করেনি, বুঝেছেন তো?
হ্যাঁ। হুম, হুম। আচ্ছা, ওই জায়গাটা এমনিই পড়ে আছে।
জায়গাটা পড়ে আছে।
একটা কথা বলুন আমাকে, আপনাদের এরিয়ায় সিপিআইএম এর সংগঠন কেমন রয়েছে?
হুম, আমাদের সিপিএম এর সংগঠন প্রচুর আছে, কিন্তু ওই দরবারে সর্বনাশ হয়ে যাচ্ছে। জোটের লোক শুনেন, জোটের লোক যদি না খাটে, শুধু সিপিএমরা লড়ার মতন লড়ে যাচ্ছে, ব্যাকে পিছনে ভোট দিচ্ছে।
কিভাবে সর্বনাশ হচ্ছে? বুঝতে পারছি।
আমাদের বামফ্রন্টেরই এখানে হাওয়া, বুঝতেছো?
ধন্যবাদ।
হাওয়া হলেও এই যে শুনুন, এই যে জোটের যে আমি ধরো বিশটা লোক আছে, বিশটা লোক তো বেরোতে হবে কারু,
হুম, হুম।
যদি কেউ না যদি বেরোয় তাহলে কি করে আর আধার লোক আমার আমার লোক কি করে আবার ভোটটা দিবে?
ঠিক, বুঝতে পারলাম।
আমাদের লিডারদেরকে যে আমাদের লিডারদেরকে ফোন করে বলুন যে এইরকম এরম বলেছে, আর এই শ্যামপুর থানা কেরম হাইলাইট, এই একটু এই যে কলজে ঠান্ডা আছে আপনার সাথে কথা বলে, বুঝতেছেন?
আপ হুম।
আপনার কথাগুলি আমি এক মাস ধরে শুনতেছি এইভাবে চলে।
এই নীতি আম- আমিও চাই কংগ্রেসের সঙ্গে জোট করুক, কিন্তু এ কেমন জোট?
হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে বক্তব্য শুনেন, সেলিম বাবু সেলিম বাবু ওখানে দাঁড়িয়ে ছিল, সেলিম বাবুর ওখানে প্রচারে প্রচারে হলো, ই হলো, সে হলো, ও প্রচারটা ঠিক নাই।
এ কেমন জোট?
প্রচারটা তো আমার পুরো জেলা নিয়ে ইয়ে হবে, জেলা বলতে কি আমাদের পশ্চিম বাংলা নিয়ে প্রচার হবে।
ঠিক।
মানে এইখানে ফরওয়ার্ডকে ফরওয়ার্ডকে দিয়ে দিল, সেখানে সিপিএম দিয়ে দিল, সেখানে তার পরিবর্তে আবার কংগ্রেস দিয়ে দিল। ই কি কি ই কি ই কি হলো?
নীতিগীতি নীতিগীতিটা ঠিক উল্টো পাল্টা হয়ে যায়।
বাম ফ্রন্ট মানে কি? বামফ্রন্টের যত শরিক দলকে এক জায়গায় করতে হবে, সবাই মিটিং মিছিলে যাবে, কংগ্রেস সবাই মিটিং মিছিলে যাবে।
আইএসএফ সবাই মিছিল মিছিলে যাবে,
ভালো ভালো তারকাদেরকে নামতে হবে, সব একসঙ্গে
এইটাই জানি। নাহলে সিপিএমরা লড়ে যাচ্ছে, পিছন দিয়ে আমাদের ভোটাররা ভোট দিচ্ছে। আমরা লিডার কটাই, আমরা যারা বুথ কর্মী, বুথ লিডার, বুথ আহ্বায়ক, বুথ অমুক, সবাই আমাদের যে গ্রুপের যে কজন, সেই কজনই ভোট দিচ্ছি, বাদ বাকিটা ভোট দিচ্ছি।
শুনুন, আমি মাঝে কাজে ফোন করব, রিপোর্ট নেবো, রিপোর্ট বলবেন, সেই রিপোর্ট আমি তুলে ধরবো।
একদম আমি এইটাই আমি খুশি হলাম। আমার কাছে রিপোর্ট নেবে, আমি প্রত্যেক রিপোর্টটা দিয়ে দেবো, প্রত্যেক রিপোর্ট।
ঠিক আছে।
শোনো, দুর্নীতি প্রচুর করেছে, আমার চোখের সম্মুখে দুর্নীতি করতেছে, কাকে বলবো? শুনুন, এই যে পঞ্চায়েত ভোট হয় আর কি, পঞ্চায়েত ভোট দলের লোককে না পঞ্চায়েত করলে পারে, আমি সর্বত্র কথা বলছি পশ্চিমবাংলায়, পঞ্চায়েত ভোট যখন হয় দলের লোককে না যদি পঞ্চায়েত করে, শুনেন, পঞ্চায়েতে আমাদের যা থেকে যাকে তার পিছনে সব তৃণমূলে চলে গেছে।
চলে যাবে, তৃণমূলে চলে যাবে।
আমি বলুন, আপনি বলুন, আমার ছেলেই বলুন, আরো যারা পার্টির হয়ে খাটে, মেন তো তাদেরই তো প্রার্থী হওয়ার দরকার। সে এখনো মরিয়া লড়তেছে। না, আমি তোমাকে এখনো বলছি, আমাদের প্রচুর আমাদের ক্ষমতা জোর আছে, বুঝেছো? কিন্তু একটা ওই ওই যে লক্ষ্মীর ভান্ডার, ও ভান্ডার, সে ভান্ডার, আর তোমার কি আছে, বুঝেছো তো?
ঠিক।
এখানে তো কোনো পা দেখি ফেলে যাবে, অন্য দল হবে না।
আর
আমি আপনাকে বলছি তো, আমাদের সংগঠন খুব জোর আছে, কিন্তু সংগঠন জোর থাকলে কি হবে, কিন্তু ওই যে ওই ডাকলে আসেনি, যে এই ধরনের ভোট হয়েছে তো, এই ভোট হয়েছে, এবার কি হবে, পাড়া বৈঠক করতে হবে, পাড়াতে লিটারে আসবে, তবে তো একটা মানুষের উৎসাহ হবে। সে পঞ্চায়েতে করলেও ওইরকম হয়, আর বিধানসভা লোকসভা সবে মানুষের সাথে সাক্ষাৎ করতে হবে তো,
ঠিক কথা। ঠিক।
নাকি না ভুল বলছি?
আপনি একদম ঠিক কথা বলছেন।
মানুষের সাথে যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গেলে তো মানুষ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
হুম।
আমি একটা যখন ধরো আমার আমার কাছে সালিশ নিয়েছে, আমার কাছে একটা সালিশ নিয়েছে, এবার আপনি বড় লিডার, আপনার কাছে আমি যখন যাই তাহলে আপনাকে তো সংশোধন করতে হবে।
কল্যাণী কল্যাণী চ্যানেলটা দেখাবো না, দেখলে বুঝতে পারবে।
আমাকে যদি অ্যাভয়েড করে দেই তাহলে তারা আমার সেই সেই লোকটা তো অ্যাভয়েডে ফেলে যাবে।
ঠিক কথা।
আর আমরা শোনো, আমরা যাবার লোক নাই, আমরা ও মারলেও আছি পারলেও আছি, কতটা আমরা ইস্যু করবো, আমরা ওই জিম করে পড়ে
আর যতদিন যতদিন
আপনারাই হচ্ছেন এই পার্টির আসল লোক, আপনারাই হচ্ছেন এই পার্টিটাকে ধরে রেখেছেন।
আছি একদম।
ঠিক আছে, আপনারাই ধরে রেখেছেন, ওই সিপিআইএম এর বড় বড় নেতারা ধরে রাখেনি।
তাই তো রান্নাঘরে বসে রান্নাঘরে বসে অনেক বলতে পারি।
কা- কারণ ওদের কথা যদি শুনতো তাহলে পনেরো বছর ধরে সিপিআইএম এই শূন্য থাকতো না।
মুখিস করছি, এই যে লোকসভায় বিধানসভার ভোট হবে আর কি, আপনি সাবপুর থানাটা টোটাল তো দেখে নিন তো, দেখবেন টিপ দিয়ে, খালি আপনি টিপ দিয়ে দেখে নেবেন, হ্যাঁ, মোড়ে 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 মোড়ে। এই যে আপনি বললেন যে সব লোককে একসাথে হতে হবে, আমি খুব খুশি, এটা আমি খুশি, একসাথে মিটিং করতে হবে, আমি খুশি। কিন্তু আমি মিটিং করতেছি আর আধার দল জোট হলো, তারা মিটিং এ আসতেনি, তার মানে কি তার লিডারও আসেনি, সে কর্মীরাও বেরোয়নি, এ কি আসবে? খাটতে হবে, নাহলে কি করে হবে?
ঠিক।
মানুষের কাছে না পৌঁছালে কি করে হবে?
ভোটার তো আছে ওখানে মোটামুটি ভালোই।
ভোটার এখানে প্রচুর ভোটার, আমি বলে দিলাম, মানুষের কাছে খাটতে হবে। তাতে পাচ্ছি নি কোথাও, আমরা মদ খাওয়াতে পারবো নি, বুঝেছো? আমাদের কাছে অর্থ নেই, কিছু নেই, কিসে আমরা মদ খাওয়াতে পারবো নি, আমরা বড় বড় ফিস্টি দিতে পারবো নি, আমরা অনেক কিছু ওইসব ওসব কিছু করতে পারবো না। আমাদের কাছে পয়সা আছে? ভালোবাসা দিয়ে কতক্ষণ চলবে? এখন তো ওরা তো লেলি দিয়েছে, তৃণমূল বলো বিজেপি বলো লেলি দিয়েছে। তো অতএব আমি একটা কথা বলছি, আইএসএফ কে ছাড়তে মানা করো, কাকই ছাড়তে মানা করো,
হ্যাঁ, মহাজোট হোক, মহাজোট হোক।
আর নাহলে একলা চলো রে,
হ্যাঁ, না হলে যদি না হয় নাহলে একলা চল।
নাহলে একলা চলো রে, তাতে তাতে এ হয়, তাতে আমার কাজটা আঁকতে সুবিধা হবে। আমি নিজে কাজটা আঁকি, নিজে আমি এখন দেয়াল আমি চুন করি, ষাট বছর বয়স আমার।